বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, আহ আমাদের জীবন। মানব জীবন আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে অন্যতম। অর্থাৎ আমরা যদি পৃথিবীতেও কোনো কিছুর দ্বারা এর কম্পেয়ার করি, আসলে এটা মূল্যহীন। এর মূল্য কোনো পৃথিবীর কোনো কিছু দিয়ে এটা পাওয়া যায় না। যদি একটা ন্যানো সেকেন্ডও আপনি এর সঙ্গে তুলনা করেন পৃথিবীর সমস্ত অর্থ দিয়ে, তাও এর সঙ্গে তুলনা হবে না। তারপরও দেখেন, আমরা এই এত বড় মূল্যবান জীবনে আমরা হিংসা, বিদ্বেষ, হানাহানি বিভিন্ন কিছুতে জর্জরিত আছি। তবে যে ক্রুশিয়াল বিষয়টা আজকে তুলে আনবো সেটা হলো, আহ একজন মানুষ যদি অন্য মানুষকে হত্যা করে তাহলে কোরআন এবং হাদিসের আলোকে আসলে কি ব্যাখ্যা হয়। আল্লাহ তাআলা সূরা মাইদায় বত্রিশ নম্বর আয়াতে আহ বলেছেন, meaning more or less like that, যে কেউ কোনো ব্যক্তিকে হত্যা করলো সে যেন সমগ্র জাতিকে হত্যা করলো। অর্থাৎ এটা এমন একটা অপরাধ এবং এত পরিমাণ একটা অন্যায়, যে অন্যায়টা অর্থাৎ একজন মানুষকে হত্যা করার অর্থ হলো পুরো জাতিকে হত্যা করা। আবার একজন মানুষকে বাঁচিয়ে রাখা মানে পুরো জাতিকে বাঁচিয়ে রাখা। তো এ আয়াতে স্পষ্ট ক্লিয়ার হচ্ছে এ ধরনের জঘন্য কাজ থেকে আমাদের দূরে থাকা উচিত। ইভেন সূরা নিসায় তিরানব্বই আয়াত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, meaning all meaning more or less like that, যে কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলো তার শাস্তি জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। অর্থাৎ সে একটা জাতিকেও হত্যা করলো, একটা আয়াতে এটা মিনিং আল্লাহ করলেন, আবার আর একটা আয়াতে বললেন যে তার স্থান হবে জাহান্নাম এবং সেখানে সে চিরকাল থাকবে। তো দেখেন যে হত্যা এমন একটা অন্যায়, যে অন্যায়টা মানে জঘন্যতম অন্যায়। আর হত্যা থেকে কাউকে বাঁচায় দেওয়া মানে তাকে অনেক বড় ধরনের উপকার করা। এখন যদি বলি, একটু আমরা আকল দিয়ে একটু চিন্তা করি, আচ্ছা যে মানুষটাকে আপনি হত্যা করলেন, নিশ্চয়ই সে মানুষটা আপনার কাছে অপরাধ করেছে, রাইট? রাইট। তো আপনার কাছে অপরাধ করেছে কেমন? হয়তো আপনার আর্থিকভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করেছে, হয়তো হয়তো বা আপনার সম্মানের সম্মানী মানুষ আপনাকে অসম্মানিত করেছে, অথবা আপনার কোনো কিছুর উপর আঘাত হেনেছে। আচ্ছা, এই অপরাধগুলোর বিনিময়ে আপনি সর্বোচ্চ যদি তার তার সঙ্গে করতে চান, সেটা সেটা তাকে ফেরত দিতে পারেন যে এই অপরাধ আমার সঙ্গে করছে, আমি তার এটা প্রতিশোধ নিয়ে নিলাম। যদিও আল্লাহ তাআলা প্রতিশোধ নেওয়াকে পছন্দ করেন না, ক্ষমা করাকে পছন্দ করে, আপনি ক্ষমা করবেন। এখন প্রশ্ন হলো, সে আপনার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, সে আপনার অপমানিত করেছে, বিনিময়ে আপনি তাকে মেরে দিলেন, আপনি কি একটা জীবন দিতে পারবেন? আপনি তাকে মেরে দিলেন। এছাড়াও হাদিস সমূহ বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহ সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার আটশো চুয়ান্ন, একজন মুসলমানের রক্ত অন্য মুসলমানের কাছে হারাম। এছাড়া অন্য একটা হাদিসে আসছে, কিয়ামতের দিন প্রথম বিচার করা হবে হত্যার বিষয়ে। এটা আসছে সহিহ মুসলিমে ষোলোশো আটাত্তর নম্বর হাদিস। তাহলে দুইটা হাদিস যদি এক জায়গা করা যায়, যে একজন মুসলমানের রক্ত অন্যজন মুসলমানের কাছে সেটা হারাম, মানে একজন মুসলমান কখনই অন্য একজন মুসলমানকে হত্যা করতে পারে না। আর যদি করে ফেলে, আল্লাহ তাআলা প্রায়োরিটি বেসিস কিয়ামতের মাঠে এইটাকে আগে বিচার করবেন। আর কোরআনে তো উনি বর্ণনা করছেন এই জাহান্নামে থাকবে। তাহলে যদি কোরআন এবং হাদিস একসাথে করি যে কোনো মানুষকে কখনোই মারা যাবে না, কারণ কোনো মানুষকে যদি আপনি মারেন আপনি পার পাবেন না। আল্লাহ তাআলা ঘোষণাই দিয়েছে আপনার জন্য জাহান্নাম, এবং প্রায়োরিটি বেসিসে আপনাকে বিচার করে জাহান্নামে দেয়া হবে। তো এই এই যে এই যে আমাদের কোরআন এবং হাদিসের শিক্ষণীয়, আমরা অনেক সময় ইমোশনাল হয়ে যাই। ভাই, আপনি ইমোশনাল হয়ে একজনকে মেরে দেবেন কেন? সে তো আপনাকে মারেনি, সে তো আপনাকে বাঁচিয়ে রেখেছে। তা আপনি প্রতিশোধ স্বরূপ তার জীবনটাই নিয়ে নিচ্ছেন কেন? আপনার আর্থিকভাবে ক্ষতি করেছে বা অন্যান্য ভাবে ক্ষতি করেছে, যা আমি একটু আগেই বর্ণনা করেছি, তার বিনিময়ে তো আপনি তার জানের বদলা হতে পারে না। হ্যাঁ, আপনার যদি প্রতিশোধ নিতেই এত ইচ্ছা করে, দেশের প্রচলিত আইন আছে, বিধান আছে, এগুলোর মাধ্যমে আপনি যেতে পারেন, আহ কিন্তু আপনার জান নেওয়ার অধিকার তো আপনাকে কেউ দেয়নি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সব কিছুতে আপনাকে এটাকে বন্ধ করতে বলেছেন। আপনি কেন একজনের জান নেবেন? অর্থাৎ আমরা হিউম্যান বিইং, আমরা একে অপরের সহযোগী হব, আমরা খুন নয়, আমরা বরং বাঁচিয়ে দেব। আমরা কারো দুঃখের কারণ হব না, আমরা সুখের কারণ হব। আশা করি এই আলোচনার মাধ্যমে আহ আপনি বুঝ- বুঝেছেন যে কতটা জঘন্যতম অন্যায় এটা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করার তৌফিক দিন।